সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, একটুও বৃষ্টিটা কমছে না। আর মানুষটাও সকাল থেকে বেরিয়ে গেছে, কি করছে কি জানি, এখনো আসছে না।
গঙ্গায় একটু জল দেবে?
হ্যাঁ আসছি, বসো, আসছি। কি হয়েছে, এত টেনশন করছো?
আর বলো না, শরীরটা ভীষণ তো ক্লান্ত।
কোনো কাজ পেলে?
না গো, কাজটাও পেলাম না, একটাও কাজও পাচ্ছি না জানো তো। কি করে যে কি করি, সারাদিন কিছু খাওয়া হয়নি, একটু জল দাও খাই। আর বলো, মেয়ে খেয়েছে কিছু?
কি আর রান্না করবো বলো, বাড়িতে তো সেরকম সেরকম কোনো সবজিও নেই, আর চালও ফুরিয়ে এসছে। হ্যাঁ, আমার কাছে তো পয়সা নেই।
একটা দিন কোনো রকম ম্যানেজ করো, আমি দেখছি কালকের কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
কি আর ম্যানেজ করবো বলো, পয়সা করে যদি না থাকে কি করে ম্যানেজ করবো বলো? কাজকর্ম দেখো, চেষ্টা করো।
দেখছি আমি কালকে। আরে এমন বৃষ্টিও নামছে না, সারাদিন বৃষ্টির মধ্যে কাজ খুঁজতে খুঁজতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি জানো। আর ভালো লাগছে না, শরীরটা ভীষণ ক্লান্ত আমার।
ঠিক আছে, কোনো টেনশন করো না, ভগবান ঠিক সাথ দেবে, যে কোনো না যে কোনো উপায় বেরিয়ে যাবে।
দেখা যাক, উপরওয়ালার ওপরেই তো সব কিছু আছে, দেখা যাক কি হয়।
ঠিক।